ইংলিশ ছোট ছোট ইংরেজি বাক্য আমরা রোজ একটু একটু করে শিখে নেব তো চলো শুরু করা যাক লেট স্টার্ট চলো নতুন কিছু শিখি লার্ন সামথিং নিউ লেটস সামথিং নিউ এটা খুবই দুঃখজনক ইটস সো স্যাড ইটস সো স্যাড তা কি করে হয় হাউ সো হাউ সো এখন আমরা কি করতে পারি What ক্যান উই ডু নাও What ক্যান উই ডু নাও আমার কথাটা লিখে রাখো মার্ক মাই ওয়ার্ড মার্ক মাই ওয়ার্ড আসল কথাটা বলো কাম টু দ্য পয়েন্ট কাম টু দ্য পয়েন্ট কি কপাল তোমার ওহ হাউ লাকি ইউ আর ও হাউ লাকি ইউ আর যতদূর আমি জানি তিনি সেই ব্যক্তি নন অ্যাজ ফর অ্যাজ আই নো হি ইজ নট দ্য ম্যান অ্যাজ ফর অ্যাজ আই নো হি ইজ নট দ্য ম্যান আমি ওটাই বলতে চাইছিলাম আই ওয়াজ অ্যাবাউট টু সে দ্যাট আই ওয়াজ অ্যাবাউট টু সে দ্যাট তারা দুজনেই এটা জানে বোথ অফ দেম নো দে বোথ অফ দেম নো দে বেশিরভাগ ক্ষেত্রেই এটা দেখা গেছে ইট হ্যাজ বিন অবজার্ভড ইন মোস্ট অফ দ্য কেসেস ইট হ্যাজ বিন অবজার্ভড ইন মোস্ট অব দ্য কেসেস নিজেই করে নাও হেল্প ইউর সেলফ আও উই ক্যান সে ডু ইট অন ইউর ওন তুমি ফোনে কি করছো হোয়াট আর ইউ ডুইং অন ইউর ফোন হোয়াট আর ইউ ডুইং অন ইউর ফোন তুমি ফোনে ভিডিও দেখছো আর ইউ ওয়াচিং ভিডিওস অন ইউর ফোন আর ইউ ওয়াচিং ভিডিওস অন ইউর ফোন তোমার আর কোনো কাজ নেই ডোন্ট ইউ হ্যাভ এনি আদার ওয়ার্ক ডোন্ট ইউ হ্যাভ এনি আদার ওয়ার্ক চলো বাইরে যাই লেটস গো আউটসাইড লেটস গো আউটসাইড মনোযোগ দিয়ে শোনো লিসন অ্যাটেন্টিভলি লিসন অ্যাটেন্টিভলি ভালোই যাচ্ছে It's going good. It's going good. তোমার কি মতামত? What's your opinion? What's your opinion? তুমি কি ভাবো? What do you think? What do you think? আমার কাছে সময় নেই। I don't have much time. I don't have much time. আমি কোথাও যাবো না আই ওন্ট গো এনিওয়্যার আই ওন্ট গো এনিওয়ার আমি এখন ভিডিও বানাবো আই মেক ভিডিওজ নাও আই মেক ভিডিওজ নাও বেশি কথা বলো না ডো্ট টক টু মাছ ডোণ্ট টক টু মাচ সন্ধে হয়ে গেছে ইটস ইভিনিং ইটস ইভিনিং আমার খুব খিদে পেয়েছে আই এম ফিলিং ভেরি হাংরি আই এম ফিলিং ভেরি হাংরি আমার খুব স্ন্যাক্স খেতে ইচ্ছে করছে আই এম ক্রেভিং ফর স্ন্যাক্স আই এম ক্রেভিং ফর স্ন্যাক্স আমার ফাস্ট ফুড খেতে ইচ্ছা করছে আই ওয়ান্ট টু হ্যাভ সাম ফাস্ট ফুড আই ওয়ান্ট টু হ্যাভ সাম ফাস্ট ফুড ফাস্ট ফুড খাওয়া ভালো নয় ইটিং ফাস্ট ফুড ইজ নট গুড ইটিং ইজ নট গুড খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো নয় ফাস্ট ফুড ইজ নট হেলদি ফাস্ট ফুড ইজ নট হেলদি চলো আজকে কিছু হেলদি খাই লেটস ইট সাম হেলদি টুডে লেটস ইট সাম হেলদি টুডে তুমি আমার চোখের সামনে থেকে সরে যাও গেট আউট অফ মাই সাইট আমার বলা আর না বলা সমান কথা It's all the same whether i say it or not. আমি এখনো সেই দিনের অপেক্ষায় আছি। I am still waiting for that day. আমি তোমাকে খুশি করতে পারলাম না। I couldn't make you happy. দুঃখের পরে সুখ আসে। Happiness comes after sorrow. আমার সাথে কেন এমনটা হয়? Why is it happen only with me? আমার জীবনে আমি কাউকে জড়াতে চাই না। I don't want to involve anyone in my life. তোমার প্রয়োজন মেটানোর ক্ষমতা আমার নেই। I don't have the ability to fulfill your needs. তোমার শাস্তি পাওয়া উচিত। You should be punished. আমার ভাগ্যে সুখ সয় না হ্যাপিনেস ডেন্ট সুট মাই ডেস্টিনি আমি কঠিন পরিস্থিতি সামলাতে পারি না আই কান হ্যান্ডেল দ্য টাফ সিচুয়েশন টাফ সিচুয়েশন কঠিন পরিস্থিতি আমি জীবনে কিছুই করতে পারলাম না আই কুডেন্ট ডু এনিথিং ইন মাই লাইফ আমি জীবনে অনেক ভুল করেছি আই মেড মেনি মিস্টেকস ইন মাই লাইফ সবাই আমাকে কেন ভুল বোঝে ওয়াই এভরিবডি মিসআন্ডারস্ট্যান্ড মি আমার হারানোর মতো কিছু নেই আই হ্যাভ নাথিং টু লুজ আমি আমার জীবনের পরোয়া করি না আই ডোন্ট কেয়ার অ্যাবাউট মাই লাইফ আমার সমস্যাটা এখনও থেকেই গেল মাই প্রবলেম হ্যাজ রিমেইন স্টিল নাও এক হাতে তালি বাজে না ইট টেক্স টু টু মেক আ কোয়ারেল ছেলেটি বেশ নাদুস নুদুস দ্য বয় ইস সো ফ্লেশি তুমি এত ইতস্তত করছো কেন ওয়াই ডু ইউ হেজিটেট আমার আসলে ভালো লাগছিল না আই ওয়াজ নট রিয়েলি ফিলিং ওয়েল আমি পারলে তাকে সাহায্য করতাম আই উড হেল্প হেম ইফ আই কুড তুমি কবে থেকে এতটা চালাক হলে ডিড ইউ গেট সো স্মার্ট শেখার কোনো বয়স নেই দেয়ার ইজ নো এজ ফর লার্নিং এটা তোমার ভুল ধারণা ইটস ইউর মিসকনসেপশন মিসকনসেপশন মানে হচ্ছে ভুল ধারণা আপনার কি মনে হয় এটা কি হতে পারে হোয়াট ইউ ইউ থিঙ্ক ইট কুড বি তুমি কেন তার কাছে ক্ষমা চাও না ওয়াই ডোন্টু অ্যাপোলজাইজ হেম অ্যাপোলজি মানে হচ্ছে ক্ষমা তুমি সবসময় একটু বেশি বোঝো ইউ অলওয়েজ আন্ডারস্ট্যান্ড bit মোর এটা ব্যবহার করে আমি অনেক উপকার পেয়েছি আই গট আ লট অফ বেনিফিটস ফ্রম ইউজিং ইট আমাকে একটি নির্ধারিত সময় দাও গিভ মি আ ফিক্সড ডেট তুমি আমাকে প্রতিটা কাজে ব্যবহার করেছো ইউ হ্যাভ ইউজড মি ইন এভরিথিং তোমার পড়াশুনোর ব্যাপারে যত্নবান হও বি সিনসিয়র অ্যাবাউট ইউর স্টাডি তোমার কি এই সম্পর্কে কোনো ধারণা আছে ডু ইউ হ্যাভ এনি আইডিয়া অ্যাবাউট দিস ডু ইউ হ্যাভ এনি আইডিয়া অ্যাবাউট দিস দয়া করে একটা উপায় খুঁজে বের করুন প্লিজ ফাইন্ড আ ওয়ে আউট প্লিজ ফাইন্ড আ ওয়ে আউট আমি তোমাকে নিরাশ করতে চাইনি আই ডিডেন্ট ওয়ান্ট টু ডিসঅ্যাপয়েন্ট ইউ আই ডিডেন্ট ওয়ান্ট টু ডিসঅ্যাপয়েন্ট ইউ তুমি কীভাবে এতটা নিশ্চিত হলে হাউ ক্যান ইউ বি শো শিওর হাউ ক্যান you be so শিওর এটা তোমাকে কে দিয়েছে Who গেভ দিস টু you? হু গেভ দিস টু ইউ পরে আমাকে মনে করিয়ে দিও Remind me লেটার Remind me লেটার আমি চাই তুমি চলে যাও I want you to লিভ I want you to লিভ আমি কি তোমাকে জাগিয়ে দিলাম ডিড আই ওয়েক ইউ আপ ডি ডাই ওয়েক ইউ আপ আমি তোমার কাছ থেকে এটা আশা করিনি আই ডিডেন্ট এক্সপেক্ট ইট ফ্রম ইউ আই ডিডেন্ট এক্সপেক্ট ইট ফ্রম ইউ মনে হয় আমাদের মোর জন্য খারাপ কিছু অপেক্ষা করছে মে বি সামথিং ব্যাড ইজ ওয়েটিং ফর আস মে বি সামথিং ব্যাড ইজ ওয়েটিং ফর আস তুমি কি জানো তুমি কি করেছ ডু ইউ নো হোয়াট হ্যাভ ইউ ডান ডু ইউ নো হোয়াট হ্যাভ ইউ ডান তুমি এটা কীভাবে করতে পারলে হাউ কুড ইউ ডু দ্যাট হাউ কুড ইউ ডু দ্যাট আমি কি তোমাকে একটা প্রশ্ন করতে পারি মে আই আসক ইউ এ কোয়েশ্চেন মে আই এ কোয়েশ্চেন আমাকে একটু একা থাকতে দিন লেট লিভ মি অ্যালোন লিভ মি অ্যালোন তুমি কি আলোটা নিভিয়ে দেবে উইল ইউ টার্ন দ্য লাইট অফ উইল ইউ টার্ন দ্য লাইট অফ আমি তোমাকে নিতে এসেছি আই হ্যাভ কাম টু পিক ইউ আপ আই হ্যাভ কাম টু পিক ইউ আপ সে এখানে কেন এসেছে ওয়াই হ্যাজ ই কাম হেয়ার ওয়াই হ্যাজ ই কাম হেয়ার তুমি কি কিছু কেনার জন্য এখানে এসেছো ডু ইউ হ্যাভ কাম হেয়ার ফর সামথিং টু বাই ডু ইউ হ্যাভ কাম হেয়ার ফর সামথিং টু বাই আমি তোমাকে দেখতে এসেছি আই এম হেয়ার টু সি ইউ আই এম হিয়ার টু সি ইউ আমাকে এটা করতে বাধ্য করবে না ডোন্ট ফোর্স মি টু ডু ইট ডোন্ট ফোর্স মি টু ডু ইট এটা আমার ক্ষমতার বাইরে ইটস বিয়ন্ড মাই ক্যাপাসিটি ইটস বিয়ন্ড মাই ক্যাপাসিটি তোমার এমনটা কবে মনে হলো ওয়েন ডিড ইউ ফিল লাইক দিস ওয়েন ডিড ইউ ফিল লাইক দিস কতদিন হয়েছে How long has? it পেন হাউ লং হ্যাজ এড পেন সময় সবকিছু পরিবর্তন করে টাইম চেঞ্জেস অল থিংসেঞ্জেস অল থিংস সত্যিটা বলো Tell দ্য ট্রুথ Tell দ্য truth. জোরে কথা বলো না Don’t speak লাউডলি don’t speak লাউডলি তোমার থেকে আমি বেশি কিছু আশা করি না আই ডোন্ট এক্সপেক্ট মাচ মোর ফ্রম ইউ আই ডোন্ট এক্সপেক্ট মাচ মোর ফ্রম ইউ আমি আজ একটা অদ্ভুত স্বপ্ন দেখেছি আই ড্রেম্ট আ স্ট্রেঞ্জ ড্রিম টুডে আই ড্রেমড আ স্ট্রেঞ্জ ড্রিম টুডে তুমি কেন আমাকে বাইরে যেতে দিচ্ছ না ওয়াই ওন্ট ইউ লেট মি আউট ওয়াই ওন্ট ইউ লেট মি আউট আমি কি একটা কথা বলতে পারি ক্যান আই জাস্ট সে ওয়ান থিং

হ্যালো ফ্রেন্ডস যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলেও আমাকে কমেন্টে জানাতে ভুলো না তো আজকে এই পর্যন্তই থ্যাংক ইউ ফর ওয়াচিং প্লিজ লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব মাই চ্যানেল কিপ ওয়াচিং স্টে সেফ অ্যান্ড টেক কেয়ার বাই বাই